আল্লাহ, পার্কিং এর বিল দিবে না এই কারণে এভাবে রাখছে।
ありがとう。
কারণে তুমি বলা মাত্র আমি আসতে চাইলাম। ক্লোজেটের মধ্যে আমি কিভাবে র্যাক রেখে সেখানে জিনিসপত্র গুছিয়ে রেখেছি সেটা শেয়ার করব। আর রাঁধুনি Tehari মশলা দিয়ে খুব সহজে রাইস কুকারে কিভাবে Tehari রান্না করি সেটা শেয়ার করব। সালামু আলাইকুম। এখন সকালবেলায় উকিবাবু ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে দরজায় বসে অপেক্ষা করছে ওর বাবার জন্য, কারণ আজকে আমি ওকে নিয়ে যাব না।
আইডি কার্ডটা
ব্যাগ তো নিতে পারবে না মামি, অনেক ভারী।
আইডি কার্ডটা দিতে দিচ্ছি।
ও তোমাকে দিচ্ছে, নাও ভাবিকে দাও।
ありがとう。ありがとうございます。だ。ありがとう。ありがとう。
হাই দাও, যাও। ব্যাগের ইয়া খুলে গেছে, টিপ বোতাম। মামি bye bye.
Bye bye.
Bye bye.
বাবা, কত খুশি হয়েছে, সব নিজেই করছে।
Thank you. Bye bye. তোমার সাথে যাচ্ছে তাই মনে হয়, প্রতিদিন তো আমার সাথে যায়, মাঝে মাঝে তোমার সাথে।
ইকো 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 বাবারে,
Bye bye.
Bye bye.
সব নিজেই করেছে, হাত দিচ্ছে, বাই বাই দিচ্ছে, খুশি কত।
Bye bye. তো বাবু স্কুলে চলে যাচ্ছে ওর বাবার সঙ্গে। আমি একটু বারান্দায় এসেছি গাছগুলোর কি অবস্থা দেখতে। আজকে খুব রোদ উঠেছে, গাছে একটু পানিও দিতে হবে, পরে দিব। ও যে ওরা চলে যাচ্ছে। আমি একটা জাপানিজ বরবটির গাছ লাগিয়েছিলাম, তো এখানে কিছু বরবটি ধরেছে, এগুলো একটু ছোট সাইজের, অনেকগুলোই ধরেছে, পাতার ভেতরে ভেতরে আছে, এই কারণে দেখা যাচ্ছে না। তাছাড়া বাহিরের দিকেও আছে কিছুটা। আজকে শরীরটা ভালো লাগছে না, এই কারণে আমি গেলাম না, আর এই কারণে রান্নাও করতে ইচ্ছে করছে না। তাই ভাবলাম তেহারির জন্য যে মাংস রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে আজকে Tehari বানাবো। Tehari বানানোর জন্য চিনি গুঁড়া পোলায়ের চাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে পানি দিয়েছি পরিমাণ মতো। এরপর রাঁধুনি Tehari মশলা দিলাম। এই মশলার প্যাকেটটা একবারে আমি পুরোটা ব্যবহার করি না, খুবই অল্প পরিমাণে দিলেই হয়। এরপর দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। ঘিটা ফ্রিজে রাখার কারণে একটু শক্ত হয়েছিল। তারপর দিব সেই রান্না করে রাখা মাংস। কয়েকদিন আগেই রান্না করে রেখেছিলাম, তো তখন ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমি কিভাবে তেহারির মাংস রান্না করে আগে থেকে ফ্রিজে রেখে দিই, তাহলে যে কোনো সময় Tehari বানিয়ে খেতে পারবো। বক্সের মধ্যে এক কেজির মতো মাংস রান্না করা আছে, এই কারণে পুরোটা দিলাম না, অর্ধেকটা দিয়ে এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, হয়ে যাওয়ার পর এবার দেখাচ্ছি কীরকম হয়েছে। রান্নাটা হওয়ার পর এখানে একটু ঘি, কেওড়া জল আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে মিশিয়ে নিয়েছি। সেটা দেখাতে পারিনি কারণ আজকে আমার একটা ক্লাস করতে হয়েছে, তো সময় ছিল না, এই কারণে আর দেখানো হয়নি। বাবুকে নিতে যাব, বাবুকে নিতে যাওয়ার আগে খাবার খেয়ে যাই কারণ দুপুর হয়েছে। তো আমরা দুজনেই এখন খেয়ে নিব, এই কারণে রাইস কুকারের পটটা ভেতর থেকে বের করে নিয়ে আসলাম, তাহলে এখান থেকে বের করতে সুবিধা হবে, তাছাড়া সুন্দর দেখা যাবে কীরকম ঝরঝরে হয়েছে।
রাঁধুনি Tehari মশলা দিয়ে এই রান্নাটা শেখার পর আমি আর রেস্টুরেন্টে Tehari খেতে যাই না, কারণ আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আর রঙটাও অনেক সুন্দর হয়। তেহারির সঙ্গে আর তেমন কিছু লাগে না, শুধু একটু শসা হলেই হয়ে যায়। Tehari আমার খুবই পছন্দ। ইউকে বাবাকে দিয়ে আমারটাতে উঠিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি খেয়ে রেডি হয়েছি। তো ইউকেকে নিতে যাব আমি, কারণ ইউকে বাবা এখন অফিস করবে। আর হাতে একটু লোশন দিচ্ছি, লোশন না দিলে হাতে কেমন কেমন লাগে। বারোটা পঁয়ত্রিশের মতো বাজে, বাসা থেকে বের হচ্ছি। আজকে অনেক গরম, এ কারণে ছাতাও নিয়েছি। আর একটা কথা, বাংলাদেশের এই যে কোটা আন্দোলন চলছে, এখানে অনেকেই মারা যাচ্ছে, খুবই দুঃখজনক। আমিও এটাতে একমত, মুক্তিযোদ্ধা নাতিপুতি সবার জন্য এই কোটার ব্যবস্থা আর না রাখাই ঠিক। কিন্তু খুব খারাপ লাগছে যারা মারা যাচ্ছে তাদের জন্য। তাছাড়া এমনভাবে মানুষকে মানুষ মারছে যে আমরা তাকাতেও পারছি না।
নানি সাকা
这个，那个在哪个？
ওমিজু ওমিজু তুমি মাসা নানি
马拉古，马马拉古，
দেখছো রোদে মুখটা কেমন লাল হয়েছে।
马拉古，
はい、今からお風呂に行きます。
可是我，
গোসল গোসল তোお風呂同じです。
可是。
はい。
ইউকে বাবুকে ঘুমিয়ে দিয়ে দুই দিন আগে একটা র্যাক এনেছিলাম, তো সেটা ক্লোজেটের মধ্যে রেখে বিভিন্ন জিনিসপত্র গুছিয়ে রেখেছি। তাছাড়া ক্লোজেটে এত জিনিসপত্র রাখা যেত না। আর এই যে উপরে আমার সব শাড়িগুলো এখানে রেখেছি।
দেখো গাড়ি আসলো নাকি? ওয়াও, কি সুন্দর চাঁদ উঠেছে।
তারপর সন্ধ্যায় ময়লা ফেলার জন্য নিচে নেমেছি। তো সবাই নেমেছিলাম একটু হাঁটার জন্য। পরে সুন্দর চাঁদনি রাত দেখে ও বলছে চলো একটু সমুদ্রের পাশে থেকে ঘুরে আসি। আর আমি শোনা মাত্রই বললাম চলো যাই, কারণ চাঁদের আলো যখন পানিতে পড়ে তখন পানিটা ঝলমল করে, দেখতে খুব ভালো লাগে। আর আমরা সবাই বাসার ড্রেস পরে আছি, কারণ আমরা নিচে নেমেছিলাম শুধুমাত্র ময়লাটা ফেলার জন্য। তো আমরা চলে এসেছি সমুদ্রের পাশে। এখানে পার্কিংয়ে গাড়ি পার্ক করব। মাত্র একটা পার্কিংই ফাঁকা আছে, তাছাড়া সবাই পার্ক করে সমুদ্রের কাছে গিয়েছে। এখানে পার্কিং সবসময় ভর্তি, খালি পাওয়া যায় না। আর খুব বেশি পার্কিং ব্যবস্থা নেই, তারপর যা আছে মোটামুটি ভালোই। এই যে এটা ফাঁকা, এটাতে আমরা পার্ক করলাম। আর গাড়ির ভেতর থেকেই খুব সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, আর নিচে পানি একদম ঝলমল করছে, যেটা বলছিলাম, যেটা দেখার জন্যই আমি চলে এলাম।
ওয়াও, কি সুন্দর ঝলমল করছে পানি।
কারণ চাঁদের আলো পড়েছে একদম পানিতে। এ কারণেই তুমি বলা মাত্র আমি আসতে চাইলাম। হুম, কারণ চাঁদ উঠেছে, সুন্দর লাগবে দেখতে।
দশ বার বলেছে।
সমুদ্রের একদম পানির কাছে এসে আমরা বসলাম, আর এখানে খুবই ভালো লাগছে, একদম ঠান্ডা বাতাস। বাবুকে রাতের খাবার খাইয়ে এনেছি, ওকে নিয়ে গিয়ে শুধু শুয়ে দিব, কারণ এখন বাজে দশটা তিরিশ মিনিটের মতো। চল্লিশ মিনিটের মতো সমুদ্রের পাশে সময় কাটিয়ে এরপর আমরা পার্কিংয়ে যাচ্ছি, কারণ ইউকি বাবু ঘুম করবে, তাই তাড়াতাড়ি বাসায় যাচ্ছি।
কি?
এই গাড়িটা কিভাবে পার্ক করছে দেখো,
কেন
ওই যে দেখো, ওটা ওটা উঠবেই না।
কেন করছে? আল্লাহ, পার্কিং এর বিল দিবে না এই কারণে এভাবে রাখছে।
Japan এও যে সবাই ভালো তা না, এই যে এই গাড়িটা কিভাবে পার্ক করেছে, পার্কিংয়ে যে লক সেটা উপরে ওঠেইনি। পার্কিংয়ের বিল কিন্তু খুব বেশি না, খুবই সামান্য পরিমাণ। তো যাই হোক, আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।